নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড cookies-এ সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি বানাবো শিমের ভর্তা। তো এর জন্য আমি এখানে আড়াইশো মতো শিম নিয়ে নিয়েছি। আর শিমগুলো দেখুন কত সুন্দর, একদম নরম, শীতকালের সবজি। আর এই ভর্তাটা এত সুন্দর হয় খেতে। তো আমি আজকে একটু অন্যরকম করে বানাবো। প্রথমে শিমের দুই সাইডে যে একটু সরু একটু রেশা মতো থাকে সেটাকে আমি একটু কেটে ফেলে দেবো। তারপরে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নেব। সব শিমগুলোকে এরকম ছোট সাইজে কাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি সামান্য জল দেব, আর সেই জলের মধ্যে একটুখানি নুন দেব। দিয়ে আমি প্রথমে শিমগুলোকে একটু সিদ্ধ করে নেব। আর এই শিমের আজকে যে ভর্তাটা বানাবো একটু অন্যরকম করে বানাবো। আর এইরকম করে বানালে একদম থালার ভাত পুরো শেষ হয়ে যাবে, আর সবাই আর একটু চেয়ে চেয়ে খাবে। আর খেতেও এত টেস্টি হয়, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। তো এই দেখুন শিমটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। আর নামিয়ে না সবার প্রথমে আমি গরম জলটাকে ফেলে দেবো। তারপরে এর মধ্যে আমি সামান্য ঠান্ডা জল দিয়ে দেবো। তো শিমটা নামিয়ে নিয়েছি। আর এখানে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা বাদাম আমি একটুখানি তেল দিয়ে ভেজে নেব। আর বাদামটাকে ভেজে একটা বাটিতে তুলে নিয়েছি। আর শিমগুলো ঠান্ডা হয়ে গেছে ততক্ষণে। এবার মিক্সার জারে শিম আর কাঁচা লঙ্কা দিয়ে আর বাদাম দিয়ে একসাথে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর এদিকে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়েছি, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর ফোড়নে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা না আমি একটুখানি কাঁচি দিয়ে কুচি কুচি করে কেটে দিয়েছি। ভর্তার মধ্যে একটুখানি কুচি কুচি করে লঙ্কাটা দেখতেই বেশি ভালো লাগে। আর একটুখানি কালো জিরে ভাজা হয়ে যাওয়ার পরে যে একটা সুন্দর স্মেল বেরোয়, তারপরেই আমি বেশ খানিকটা রসুন কুচিয়ে দিয়েছি। আর রসুনটাকেও আমি কিছুক্ষণ ভাজা করে নেব, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। রসুন ভাজারও তো একটা সুন্দর গন্ধ বেরোয়। তারপরে রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বেশ খানিকটা পেঁয়াজ দেবো। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। ভর্তা যে কোনো ভর্তার মধ্যে একটু পেঁয়াজ বেশি করে দিলে ভর্তার টেস্টটা আরও সুন্দর হয়। তো পেঁয়াজ রসুন সব ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা বানিয়েছিলাম শিমের, সেই পেস্টটা দিয়ে দিলাম। আমি এর মধ্যে কাঁচা লঙ্কা তো আগেই দিয়েছি, যখন পেস্ট বানাচ্ছিলাম তখন কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আগুনটাকে কম করে নাড়তে থাকবো ভালোভাবে। আর একটু ঘন ঘন এরকম খুন্তি দিয়ে নাড়তে হবে, কারণ এটা নিচে লেগে যাওয়ার ভয় থাকে, যাতে লেগে না যায়। তো তার জন্য আমাকে এরকম সুন্দর করে নাড়তে হবে।
আর নাড়তে নাড়তে যতক্ষণ না তেল বেরোচ্ছে আর সুন্দর ভাজা হচ্ছে ততক্ষণ আমাদের নেড়েই যেতে হবে ভর্তাটাকে। একটু সময় লাগে ঠিকই, কিন্তু খেতে খুবই সুন্দর হয়। আর এই সহজ সরল রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের। তো দেখুন ভর্তাটা প্রথমে কেমন ছিল আর এখন কতটা শুকিয়ে এসছে। আরও একটু শুকিয়ে নেব আমি। তো এইভাবে নাড়তেই থাকবো। আর আমি তো বলেছি এই ভর্তাটা বানানোর জন্য একটু অন্যরকমভাবে বানাবো, তো তার জন্য তো ভিডিওটাকে পুরোটা দেখতে হবে। তো এই যে কতটা শুকিয়ে এসছে, এই যে খুন্তিতে লাগছে না, কড়াইতেও লাগছে না, উঠে আসছে। তো ঠিক আমি এই অবস্থায় নামিয়ে নেব। এবার কড়াইটাকে একটু পরিষ্কার করে তার মধ্যে আরও একটুখানি সর্ষে তেল দিয়ে দেবো। আর ভর্তার মধ্যে সর্ষে তেলটাই বেশি সুন্দর হয় খেতে। এবার তেলটা দিয়ে ওর মধ্যে আরও খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর সঙ্গে দেব আরও একটা শুকনো লঙ্কা কুচি করে কেটে, আর দেব কিছুটা কারি পাতা। তো দিয়ে আমি একটুখানি ভেজে নিচ্ছি। যেরকম ভাজা হয় পেঁয়াজ, খুব বেশি লালও না আর খুব নরমও না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এই ভর্তার উপরে দিয়ে দেবো। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে না? আর এরকম যদি একটা ভর্তা হয় গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে একদম। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।